गगन गगन झुकाए जा, रख हौसला।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তামিম আহমেদ আছি আপনাদের সাথে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে, সেজন্য মিষ্টি মুখ করতে হবে। অনেক ইউটিউবার কেক দিয়ে মিষ্টি মুখ করে। আসলে আমি বাজারে যাওয়া হয় না, সেজন্য আমি কেক কিনে আনি নাই। সেজন্য আমি কি দিয়ে মিষ্টি মুখ করব? আপনারা সকলে জানেন নরসিংদীর বিখ্যাত ফল হচ্ছে লটকন। আর দেখেন আমার হাতে আছে চারটি লটকন। আমি একটি নিব এবং আমি একটি খাবো এবং আমার যে ছোট ভাই জুবায়ের তাকে একটি দিব। এর একটি আমি খাবো। তিনটি বিচি আছে, হ্যাঁ, জুবায়ের নেব। আরেকটি আছে না, এটা আমি আপনাদের জন্য রেখে দিব, কারণ এটি আপনাদেরকে দিব, যে কমেন্ট করবে তাকে দিব। যাই হোক, আপনি বলতে পারেন আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে, কিন্তু আপনার কি হয়েছে? আর্জেন্টিনা দল বিশ্বকাপ জিতেছে, আমার কোনো হয়েছে? আমার কোনো কিছু হয় নাই, কিন্তু আমি আর্জেন্টিনা দল আনন্দে আনন্দিত হয়েছি সেরকমই। কিন্তু আনন্দে আনন্দিত হলে তো হবে না, সেজন্য আমি কি করেছি, আমি আপনার জন্য বিশেষ একটি অফার নিয়ে এসেছি এই ভিডিওতে। এই আমি গিভওয়ে করবো, এই গিভওয়ে নিয়ম বলে দিবে আমার ছোট ভাই জুবায়ের।
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে, আর সেজন্য আমরা গিভওয়ে করছি এবং প্রত্যেকজনকে 20 টাকা করে দেব। আর এই 20 টাকাটা পেতে হলে আপনাদেরকে কিছু রুলস ফলো করতে হবে। প্রথমে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটিকে লাইক করতে হবে। তারপর কমেন্টে যেতে হবে। কমেন্টে যাওয়ার পর সর্বপ্রথম লিখতে হবে আপনার নাম, তারপর নামের পরে আপনার মোবাইল নাম্বার এবং আপনারা এই 20 টাকা কীভাবে নিতে চান সেটি লিখতে হবে, বিকাশে, নগদে বা এরকম লিখে দিবেন। এবং এটিকে আপনারা সেন্ড মানি হিসেবে পেতে চান নাকি ফ্লেক্সিলুট হিসেবে পেতে চান সেটিও লিখে দিবেন। তারপর 24 ঘন্টার মধ্যে আপনার নাম্বারে পৌঁছে যাবে এই 20 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন।